আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। নতুন আরেকটি ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। ব্যবহারকৃত গাড়ি, যে এই ভিডিওর মধ্যে আপনারা আজকে দেখতে পাবেন pick-up, Toyota, প্রাইভেট কার এবং মোটরসাইকেল। সারা বাংলাদেশ থেকে আপনারা এই গাড়িগুলি ক্রয়, বিক্রয় এবং ভাড়ায় চালিত গাড়ি হিসাবে ব্যবহার করতে পারবেন। সো ভিউয়ার্স, ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে আপনারা এই সুবিধাগুলি ভোগ করতে পারেন। এবার চলুন ভিডিওটি লম্বা না করে আমরা এখন মূল ভিডিও যাবো। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ। জি
ফ্রিজ তো দেখালেন অনেক, আমরা এখন গাড়ির ব্যবসা শুরু করছি।
হ্যাঁ, তাই নাকি?
গাড়ির ব্যবসা, ওয়াগন 222 পর্যন্ত ক্লিয়ার ডকুমেন্ট।
এটা কোন ব্র্যান্ডের গাড়িটা?
এটা আপনার ওয়াগন, ওয়াগন ওয়াগন বলে দর্শক চিনবে।
আচ্ছা, ওয়াগন। আচ্ছা,
চট্ট মেট্রো 6 11 সিরিয়ালের গাড়ি। আপনার দাম হচ্ছে যে 2.5 লক্ষ টাকা, 2.5 লক্ষ টাকা।
2.5 লক্ষ টাকা,
আমাদের ভিডিও দেখে আসলে আরো 10,000 টাকা কম, 2,40,000।
2,40,000। আচ্ছা, আমি একটু দেখাবো গাড়িটা ভালো করে দর্শকদের।
দেখবেন, আমাদের দর্শকদেরকে দেখান ভালো করে,
2,40,000 না?
2,40,000 দেখাইছেন।
হ্যাঁ, টমটম।
আর একটা টমটম আছে দাদা, হ্যাঁ
আচ্ছা, এটা কি বিক্রি করবেন নাকি?
এটাও বিক্রি করবো
কত হলে বিক্রি করবেন এটা?
1,70,000, 1,70,000।
1,70,000। এটা
আমাদের ভিডিও দেখে আসলে আরো 10,000 টাকা কম, 1,60,000।
1,60,000।
দেখান গাড়িটা পুরো
1,60,000 টাকায় টমটম
টমটম, তাই না?
ডায়না,
12 ফুট লম্বা গাড়ি, কত বড় বডি দেখেন
বিশাল বডি এটা।
গাড়ির টায়ার টায়ার সবগুলো, শাখা সবগুলো ফ্রেশ, সবগুলো ফ্রেশ।
যারা নিতে চায় তারা এসে দেখে শুনে
এসে দেখে শুনে কাগজপত্র সবগুলো আপডেট, দেখে শুনে চেক করে নিতে পারবেন।
চেক করে তারপরে নিতে পারবে।
কোনো কাজ নাই, কাজ থাকলে কাজের বসে আমাদের,
আচ্ছা,
কাজ থাকলে কাজের বসে আমাদের। দাম বলবো 6.5 লাখ, 6.5 লাখ।
6.5 লাখ। আচ্ছা,
আমাদের ভিডিও দেখে আসলে আরো 20,000 টাকা কম, 6,30,000, 6.30।
6.30। আচ্ছা,
ঠিক আছে, গাড়িটা দেখেন।
ঠিক আছে, আমি দেখাচ্ছি গাড়িটা।
জি
অনেক বড় গাড়ি তো আসলে কাভার করা একটু মুশকিল হয়ে যাচ্ছে, স্পেস কম।
জি,
তারপর আমি দেখানোর চেষ্টা করতেছি, চাকাগুলো দেখাই দেখি। ভিউয়ার্স, আমি চেষ্টা করতেছি গাড়িটা দেখানোর জন্য যতটুকু সম্ভব আমার পক্ষে, উপর থেকে নিচ থেকে।
হিন্দি বলুন,
আপনারা এসে দেখে শুনে কথা বলে কাগজপত্র চেক করে দরদাম করে গাড়িটি নিতে পারবেন।
হিন্দি হিন্দি কথা হইনি আমরা বিক্রি করি কিছুক্ষণ আগে ডিসকভার একটা বিক্রি করলাম, 5 একটা বিক্রি করলাম 125।
Discover 125 নাকি এটা? 125। আচ্ছা,
কাগজপত্র আপডেট, আপনারা দেখে নিয়ে যাবে এসে।
কত পড়বে এটা?
এটার দাম পড়বে 70,000 টাকা, 70,000।
70,000 টাকা, মাত্র 70,000 টাকা। আর একটু কমাই দেবেন নাকি?
আর একটু কমাই, 65, 65,000, 65।
দেন না। 65,000, 65, 65 Discover 125।
জি দাদা, এটা দেখান হাইলাক্স। হাইলাক্স গাড়ি যারা চিনে ওরা জানে খুব ক্যাপাসিটি।
এটা অনেক হেভি ওয়েট গাড়ি হবে, এটা আমি মোটামুটি জানি গাড়িটা সম্বন্ধে।
আমরা এগুলো হেভি ওয়েট গাড়ি। হ্যাঁ,
যারা হেভি ওয়েট মালটাল টানার জন্য ওগুলো নিতে পারবে আর কি।
যাদের হেভি ওয়েট মাল টানা পরিবহন করে ওদের জন্য এগুলো আপনার সেই লেভেলের একটা গাড়ি, পুরো ফ্রেশ, কাগজপত্র সবগুলো ফ্রেশ, কাগজপত্র ফুল আপডেট।
ফুল আপডেট কাগজপত্র।
জি দেখাই দেন সবগুলো।
এটা দাম পড়বে কত?
6 লাখ, 6 লাখ,
6 লাখ। আর একটু কমাই দেন,
আরো 50 কম, 5.5, 5.5।
5.5।
এবার আসেন আরো একটা আছে দেখাই দর্শকদেরকে, ডাইনা
চলেন দেখি এটা ডায়না।
দেখেন কত বড়, একদম ফ্রেশ কন্ডিশন।
ভিউয়ার্স, আমি দেখানোর চেষ্টা করতেছি একটু যতদূর সম্ভব।
দেখেন
আপনারা যদি এসে দেখে নিলে আরো ভালোভাবে দেখে নিতে পারবেন। দাম কত?
6 6 6।
কত? 6 লাখ। আচ্ছা,
আপনাদের বিয়ে দেখে আসলে আরো 50,000 টাকা কম,
ভিডিও থেকে আসলে 50,000 টাকা কম, 5.5 লাখ।
50,000 টাকা কম, 5.5।